নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের জন্ম তারিখ বা সময় যেরকম আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে অনেক কিছু জানা যে কি হবে কি না হবে, ভবিষ্যতে কখন সাফল্য পাবো, কোন সময়টা আমাদের ভালো চলবে, কোন সময় থেকে আমরা ভালো সময় কাটাবো, এগুলো যেরকম জানতে পারি আমরা, তেমনি কারোর চারিত্রিক বৈশিষ্ট্য এবং অন্যান্য গুণাগুণ সম্বন্ধে আমাদের জানতে হলে কোন বারে জন্ম সেটা জানা ভীষণ প্রয়োজন। যেরকম রবি, সোম থেকে রবি এই সাতটা দিন কোন বারে জন্ম হলে সে কতটা ভাগ্যশালী হবে, তার মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য কি কি, অন্যান্য গুণাগুণ কি কি আছে সেটা জানা যায় আমাদের যে এই বার থেকে, জন্ম বার থেকে। জন্ম তারিখ সময়টা যেরকম প্রায়োরিটি পায় সেরকম জন্ম বারটাও কিন্তু আমাদের কাছে ভীষণ প্রায়োরিটি পায়। তো কোন বারে জন্ম হলে সে কতটা ভাগ্যশালী হবে, তার কারণ হচ্ছে এই সোম থেকে রবি যে সাতটা বার, প্রত্যেকটা বারই কিন্তু একটি গ্রহের নির্দেশ করে, একটি গ্রহকে নির্দেশ করে, একটি গ্রহের নির্দেশক প্রত্যেকটা বার। সোমবার যেরকম চন্দ্র, মঙ্গলবার মঙ্গল এবং কেতু, বুধবার মার্কারি বুধ গ্রহ, প্রতিটি বারই একটি গ্রহের নির্দেশক। বৃহস্পতিবার যেরকম জুপিটার বৃহস্পতি গ্রহ, শুক্রবার ভেনাস শুক্র গ্রহ, শনিবার রাহু এবং শনি গ্রহ, রোববার যেরকম সূর্য গ্রহ, রবি গ্রহ। তো আজকে আলোচনা করব সেটাই যে কোন বারে বা কোন দিনে জন্মালে সে কতটা ভাগ্যশালী হবে, তার মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য কি কি থাকবে, অন্যান্য গুণই বা কি কি থাকবে তার মধ্যে। সোমবারে সোমবারে যারা জন্মগ্রহণ করেন বা সোমবারে জাত ব্যক্তি সচরাচর ভোগী, অভিলাষী, গুণী, পণ্ডিত, নানা বিদ্যায় পারদর্শী এবং চরিত্রবান হয়ে থাকে, একটা গুড মরাল ক্যারেক্টার এদের হয় সোমবারে যারা জন্মগ্রহণ করে। তবে সোমবারে যারা জন্মগ্রহণ করে তাদের বিশাল ধনী হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না, যে বিশাল ধনী তারা হয়েছে। জন্মছকে যদি শনি, বৃহস্পতি, শুক্র, চন্দ্র ভালো অবস্থানে থাকে তাহলে আর্থিক অবস্থান ভালো হয়, নাহলে কিন্তু এরা মডারেট অ্যাভারেজ লাইফ লিড করে। তবে প্রচন্ড অভাব অনটন এদের ভোগ করতে দেখা যায় না কখনো। সোমবারে যারা জন্মগ্রহণ করে অভাব অনটন ভোগ করতে আমি অন্তত দেখিনি কাউকে সোমবারে যারা জন্মেছে। এরা অভাবের মধ্যে কোনোদিনও পড়ে না, এরা খুব শান্ত এবং সুখী প্রকৃতির হয়ে থাকে। অন্যের কথায় চট করে প্রভাবিত হয় না, সহজে প্রভাবিত হয় না, অন্যের কথায় কোনো কাজও করে না এরা। এরা চট করে কাউকে কারুর কথায় প্রভাবিত হয়ে কোনো কাজ কিন্তু এদের করতে দেখা যায় না। এরা সাধারণত অন্যের কথায় কোনো কাজ, ওঠা বসা করা আমরা যাকে বলি সেই কাজগুলো কিন্তু এরা করে না অন্যের কথায়।
আর দীর্ঘমেয়াদী কোনো প্ল্যানিং বা পরিকল্পনায় কিন্তু এরা বিশ্বাস করে না, যে দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্ট হোক, দীর্ঘমেয়াদী কোনো কাজ হোক, তাতে এরা বিশ্বাস করে না। এরা ছোটোখাটো শর্ট টার্ম নিয়ে ভাবতে চায়, শর্ট টার্ম করে এগোতে চায় ধীরে ধীরে ধীরে। পঁচিশ থেকে সাতাশ বছর বয়সে এদের ভাগ্যের চমক বা উন্নতি ঘটতে কিন্তু দেখা যায় এই সোমবারে যারা জন্মগ্রহণ করে। আসছি মঙ্গলবার। মঙ্গলবারে সাধারণত জন্মালে মঙ্গল এবং কেতুর প্রভাবটা এর মধ্যে বেশি থাকে। এরা মূর্খ সঙ্গ প্রিয় হয়, ধনবান, ক্রূর, অনেকাংশে নাস্তিক, ভোগী প্রকৃতির হয়ে থাকে। তবে এরা খেদি নয়, কোনো খারাপ কাজ করে এরা কখনো অনুতপ্ত হয় না। এদের অনুশোচনা বোধ কম থাকে, অনুশোচনা বোধ এদের খুব একটা থাকে না। ইস্পাত কঠিন মানসিকতা হয় এদের, মনের জোর অত্যন্ত বেশি থাকে। মঙ্গল থেকে এটা আসে, মঙ্গলের যারা জন্মগ্রহণ করে মঙ্গলের প্রভাব তো বেশি থাকার ফলে কি হয়, কেতু প্রভাবও থাকে, যার ফলে কি হয় এদের ইস্পাত কঠিন মানসিকতা একটা অধিকারী এরা হয়। মনের জোর প্রচন্ড বেশি থাকে এদের, বোল্ড মাইন্ডেড, এরা খুব বোল্ড ক্যারেক্টার হয়ে থাকে। ধর্ম, স্বাস্থ্য, আধ্যাত্মিকতা এসবের সম্বন্ধে এরা সাধারণত খুব একটা বিশ্বাসী হয় না, নাস্তিক প্রকৃতির হয়ে থাকে, নিন্দুক হয় ধর্ম বিষয়ে এরা। তবে এদের প্রচুর এনার্জি থাকে। এনার্জিটা আমি রাশিফল বলতে গিয়ে এর আগে বলেছি যে দু হাজার পঁচিশের রাশিফল বলতে গিয়ে বলেছি দু হাজার পঁচিশ মঙ্গলের বছর হতে চলেছে। এনার্জি, মঙ্গল থেকে আমরা এনার্জি পাই, আমরা যে সমস্ত কাজ করি বা আমরা যা করি সারাদিনের যা দৈনন্দিন কাজ সেগুলো আমরা মঙ্গল থেকে কিন্তু সেই এনার্জিটা আমরা পাই। প্রচন্ড এনথুসিয়াস্টিক হয়। কারণ মেষ রাশির ক্ষেত্রে আমি বলেছি মেষ রাশির মঙ্গল একরকম ফল দেয়, বৃষ এই বৃশ্চিক রাশি দুটোই মঙ্গলের ঘর। বৃশ্চিক রাশির মঙ্গল ওটা মেয়ের মেরে ফল দেয়। কিরকম জলরাশিতে মঙ্গল একটা অগ্নিকারক গ্রহ, সে যদি জলরাশিতে পড়ে তার কি রেজাল্ট হবে। তেমনি এই এনার্জি মঙ্গল থেকে এরা কিন্তু মঙ্গলবারে যারা জন্ম তাদের প্রচুর এনার্জি থাকে। তবে কেউ বিপদে পড়লে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কারোর বিপদে কিন্তু এদেরকে পাওয়া যায়, এরা সাহায্য করে। এরা জীবনে সফল হয়ে থাকে, এদের জীবন খুব সফল জীবন হয়ে থাকে এদের। এরা যেরকম অর্থ ইনকাম করে সেরকম অর্থ সঞ্চয় বা অর্থ জমাতে এরা খুব ভালোবাসে। তবে এরা একা থাকা বেশি পছন্দ করে, যেহেতু কেতুর প্রভাবটা এদের মধ্যে থাকে। মঙ্গল এবং কেতু আমি বার বলার সময় বলেছি এই এইবারে জন্মালে মঙ্গল এবং কেতু গ্রহকে নির্দেশ করে মঙ্গলবার যেরকম কেতুর প্রভাব বেশি থাকার ফলে কেতু সাধারণত একা থাকা বেশি পছন্দ হয় এদের। এরা মিলেমিশে থাকতে খুব একটা পছন্দ করে না, খুব একটা সবার সঙ্গে মিলেমিশে এদের চলতে দেখা যায় না খুব একটা, এরা একা থাকা বেশি পছন্দ করে। আঠাশ থেকে তিরিশ বছর বয়সে উন্নতি হয়, ভাগ্যের চমক ঘটতে দেখা যায় এদের। আসি বুধবারে, বুধবারে জন্মালে বুধ গ্রহের প্রভাবটা খুব বেশি থাকে। এরা অত্যন্ত বুদ্ধিমান হয়, অভিজ্ঞ, দয়ালু প্রকৃতি এবং ভোগী হয় এরা। ধর্ম শাস্ত্র বিষয়ে কিন্তু এদের প্রচন্ড আসক্তি থাকে। স্বাস্থ্য বিষয়ে এদের কিন্তু অভিজ্ঞ হয় এরা, স্বাস্থ্যের সম্বন্ধে এদের খুব জ্ঞান থাকে। যে কোনো নতুন বিষয় শেখার একটা ঝোঁক থাকায় বা শেখার আগ্রহটা বেশি থাকায় যে কোনো নতুন বিষয় এরা খুব সহজেই শিখে নিতে পারে। যে কোনো বিষয় থেকে এরা কিন্তু খুব সহজে চট করে ধরে ফেলতে পারে, চট করে শিখে নিতে পারে এরা। আর কাজকে খুব এরা প্রাধান্য দেয়, এরা যে কোনো কাজকে এরা খুব প্রাধান্য দেয় এবং কাজকে ভালোবাসে, এক কথায় কাজ পাগল হয়। যার ফলে কি হয়, এরা কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি করে থাকে। যে যেই কাজই এরা করুক না কেন এরা কর্মে প্রচুর উন্নতি করে। ব্যাংকের বড় বড় পোস্টে, ম্যানেজার ম্যানেজার পোস্টে কিন্তু এদের দেখা যায়। ব্যাংকিং সেক্টরে যাদের কাজ কাজ তাদের কিন্তু বুধ গ্রহটা বলবান হওয়া ভীষণ প্রয়োজন ব্যাংকে যারা কাজ করে। এই মঙ্গল গ্রহের ক্ষেত্রে বলি, এরা যারা পুলিশ আর্মি টার্মিতে কাজ করে, ডিফেন্সে যারা কাজ করে, নেভিতে যারা কাজ করে, তার ম্যাক্সিমাম ক্ষেত্রে মঙ্গলচন্দ্র স্ট্রং থাকে। এরা কাজ ভালোবাসে, তবে এরা আরামপ্রিয় হয়, সুখী আরামপ্রিয় হয়। কোনো বিষয়ে অতিরিক্ত মাথা ঘামানো এরা খুব একটা পছন্দ করে না। এরা বুদ্ধিমান কিন্তু, এরা কিন্তু নির্বোধ হয় না। বুধ গ্রহের অবস্থান যদি ভালো থাকে, তবে বুধের সঙ্গে যদি রাহুর কানেকশন কোনো মতে হয়ে যায়, তবে এরা যথেষ্ট আবেগ করবো না, আবেগের বসে অনেক ভুল কাজ করে বসে, ক্ষতিও এদেরকে সহ্য করতে হয় তার জন্য। এরা একটু একগুঁয়ে প্রকৃতির হয়। এই বুধবারে যারা জন্মায়, একগুঁয়ে প্রকৃতির হওয়ার জন্য কি হয়, নিজের প্রতিভার ক্ষতি নিজেরা করে ফেলে, উন্নতির জায়গায় অবনতি ঘটতে দেখা যায় অনেক ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে, বহু ক্ষেত্রে দেখেছি এটা, উন্নতির ক্ষেত্রে অবনতি হয়ে গেছে। বুধ রাহু, রাহুর নক্ষত্রে বুধ, বুধ রাহু একসঙ্গে কানেকশন হয়ে গেছে। তবে এদের বুধ রাহু বা বুধের অবস্থান যদি ভালো থাকে, তাহলে কিন্তু এরা যথেষ্ট বুদ্ধিমান থাকে এবং যথেষ্ট পেশাদারি মানসিকতা এদের থাকে। ব্যাংকে এরা বেশিরভাগ সময় কাজ করে, যে কোনো প্রতিষ্ঠানের ক্যাশিয়ার এরা ভালো হয়, ক্যাশিয়ারের কাজ করলে এরা খুব ভালো, কোষাধ্যক্ষ যাকে আমরা বলি, সেটা কিন্তু এরা খুব ভালো পারে এই কাজটা। আর বেশিরভাগ ক্ষেত্রে বত্রিশ বছর বয়সে থেকে এদের ভাগ্যের চমক বা উন্নতি করতে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে সেটা কিন্তু এদের ঘটে থাকে বত্রিশ বছর। তার আগ অব্দি কিন্তু এরা একটু স্ট্রাগল করে থাকে নানান ধরনের কাজে। এদের একটু স্বভাবটা একটু বালক প্রকৃতির, বুধ তো বালক গ্রহ, তো বালক প্রকৃতির হয়ে থাকে। আসছি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে যারা জন্মায় তাদের বৃহস্পতি গ্রহের প্রভাবটা কিন্তু অত্যন্ত বেশি থাকে এদের মধ্যে, যার ফলে কি হয়, এরা খুব জ্ঞানী হয়, প্রচন্ড জ্ঞানী, এরা বেদজ্ঞ হয়ে থাকে, স্বাস্থ্য সম্বন্ধে ভীষণ জ্ঞান থাকে এদের, যে কোনো বিষয়ে এরা কিন্তু খুব জ্ঞান হয় এদের। এদের প্রচুর ধন সম্পদ, পুত্র পুত্রাদি প্রাপ্তি ঘটে থাকে এদের, এক কথায় সবল জীবন হয় এদের যারা বৃহস্পতিবারে যারা জন্মায়। এদের আশেপাশে বহু অনুচর থাকে, অনেক শুভাকাঙ্ক্ষী এদের থাকে, নিজেদের বোধ বুদ্ধি সম্পন্ন সম্পূর্ণ ওয়াকিবহাল থাকে এরা, সম্পূর্ণ সচেতন থাকে সবসময়, যার ফলে কি হয়, এরা চট করে কোনো ভুল কাজ এরা করে না, করলেও সেটা মেকআপ করে ফেলে। প্রচন্ড আশাবাদী হয় এরা, হতাশাগ্রস্ত কখনো হয় না, যার ফলে কি হয়, বিরুদ্ধ পরিস্থিতিতে এরা মনের জোর বজায় রেখে চলতে পারে বলে যে কোনো কাজে এরা কিন্তু জয়ী হতে দেখা যায়। যে কোনো কাজে কিন্তু এরা হাসিল করতে পারে, যে কোনো কাজকে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু এরা লেগে থাকে একটা কাজের পেছনে। সবার কাছ থেকে সমাজে এরা কিন্তু শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা পেয়ে থাকে। এদের প্রচন্ড সম্মান করে থাকে সবাই। তবে এরা স্বাধীনতা বেশি পছন্দ করে। এরা পরাধীন থাকতে বা পরাধীন ভাবে কোনো কাজ করতে এরা পছন্দ করে না। এদের এরা স্বাধীনভাবে কাজ করতে বেশি ভালোবাসে। নিজের জ্ঞান, বুদ্ধি এবং পরিশ্রমের জোরে কিন্তু এরা সব বেশি সাফল্য পায়। মাত্র ষোলো থেকে সতেরো বছর বয়স থেকে কিন্তু এদের উন্নতি ঘটতে দেখা যায় জীবনে। মাত্র ষোলো সতেরো বছর বয়স থেকে এদের উন্নতি ঘটতে দেখা যায়। এদের মারাত্মক জ্ঞান থাকে, এরা কি করলে কি হবে কি না হবে সেটা কিন্তু এদের নখদর্পণে থাকে। এদের এরা ইনবর্ন এটা এরা পেয়ে থাকে। বৃহস্পতিবারে যারা জন্মায়। আসি শুক্রবারে। শুক্রবারে যারা জন্মায় সাধারণত ভোগী, ধনী, শুক্রের যার নেচার সেটা এরা পেয়ে থাকে। শৌর্যশালী, বহু বৃত্তযুক্ত হয়ে থাকে এরা, দয়ালু, বেদজ্ঞ হয়। এরা ল্যাভিশলি লাইফ কাটাতে খুব পছন্দ করে, সবচেয়ে ভালোবাসে এরা ল্যাভিশলি লাইফ কাটাতে। তবে এরা খুব ইমোশনাল হয়, এরা সৌন্দর্যের পূজারী হয়, সৃজনশীল এবং সৌন্দর্যের পূজারী এরা থাকে। ভালো জিনিসকে এরা খুব ভালোবাসে, যে কোনো ভালো গুণ দেখলে অন্যের মধ্যে এরা তাকে খুব ভালোবাসে। তবে এরা ইমোশনাল, আবেগপ্রবণ হয়ে থাকে, যার ফলে কি হয় না, এরা আবেগের বশে অনেক ভুল কাজ করে ফেলে। এরা আর মেকআপ দিতে পারে না। বৃহস্পতিতে যেরকম মেকআপ দিতে পারে, বৃহস্পতিবার যারা জন্মায়, শুক্রবার যারা যারা জন্মায় তারা মেকআপ দিতে পারে না, সেটা তারা ফ্যান্টাসিটা বেশি পছন্দ করে না। তবে শুক্রবারের জাতকরা নিজেদের জীবনে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স থেকে কিন্তু সাফল্যের স্বাদ পেতে শুরু করে। তবে এরা কাউকে ঠকিয়ে কোনো কাজ করা পছন্দ করে না, কাউকে ঠকিয়ে টাকা ইনকাম করা, অর্থ ইনকাম করা কিন্তু এরা পছন্দ করে না। ভালোবাসার পূজারি হয় না। আসি শনিবারে। শনিবারে জন্ম হলে, যারা শনিবারে জন্মগ্রহণ করে এরা এরা সচরাচর একটু নিচ প্রকৃতি, কৃতঘ্ন, কুটিল, কার্যপণ্ডকারী এবং বন্ধু বান্ধবদের পক্ষে পীড়াদায়ক বা ক্ষতিকারক হয়ে থাকে। তবে অবশ্যই সবাই যে একরকম হবে তা কিন্তু নয়। শনিবারে জন্ম হলেই যে সবাই এরকম হবে যেগুলো বললাম তা কিন্তু হয় না, সেটা কখনোই জোর দিয়ে বলতে পারি না। তার কারণ হচ্ছে যদি জন্মছকে শনি, রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র গ্রহের অবস্থান যদি ভালো থাকে তাহলে এরা যথেষ্ট সৃজনশীল এবং বুদ্ধিমান হয়ে থাকে। এরা কাউকে ঠকিয়ে কোনো কাজ করা পছন্দ করে না, লোকে এদেরকে বিশ্বাস করে, এদেরকে কিন্তু বিশ্বাস করা যায়, চট করে বিশ্বাস এদেরকে করা যেতে পারে। এরা খুব বিশ্বাসী হয়। এরা নিজেদের দায়িত্ব এবং সম্বন্ধে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকে সর্বদা এবং দায়িত্ব এরা খুব ভালোভাবে পালন করে থাকে। শনিবারে জাতকরা সুখী, উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। ব্যক্তিগত জীবনে এরা কখনো সুখ কখনো দুঃখের স্বাদ পায়। সবসময় যে সুখ পায় তা নয়, সবসময় যে দুঃখই পেয়ে থাকে তা নয়, কখনো সুখ দুঃখ মিলেমিশে এরা পায়।
এদের মধ্যে সবাইকে নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা কিন্তু এদের থাকে। তবে এদের জীবনে সৌভাগ্য একটু দেরিতে আসে। ছত্রিশ বছর বয়স থেকে এদের জীবনে উন্নতি হতে দেখা যায় বা সৌভাগ্য ঘটতে দেখা যায় এদের জীবনে। আসছি রোববারে, সর্বশেষ রোববারে। রোববারে জন্ম হলে সাধারণত অভিমানী এবং অল্পেতেই রেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। এরা লোভী, ধনী, কামপ্রবণ, পিত্ত প্রকৃতি বিশিষ্ট কিন্তু হয়ে থাকে। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার সহজাত একটা লিডারশিপ কোয়ালিটি নিয়েই এরা জন্মায়। যে লিডারশিপ কোয়ালিটি, একটা নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা দিয়ে থাকে, লিডারশিপ কোয়ালিটি ইন বন্ড এরা পেয়ে থাকে। তবে এরা সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করে, কোনো নেগেটিভ কোনো কিছুকে তারা খুব একটা পাত্তা দেয় না, প্রাধান্য দেয় না এরা। আর এটা এদের একটু সন্দেহ প্রবণতা বেশি থাকার ফলে এরা কি হয়, এরা সবার সঙ্গে সমাজে মেলামেশা করতে চায় না, এরা একটু আলাদা আলাদা, যার ফলে লোকে এদেরকে খুব একটু অহংকারী বলে মনে করে যে এটা খুব অহংকারী। সব যে কোনো জমায়েতে এরা একটু ডিফারেন্সে থাকতে চায়, এরা সবার সঙ্গে একসাথে মিলেমিশে এরা কখনো থাকে না, এরা একটু নিজেদের পার্সোনালিটি বজায় রেখে চলতে বেশি পছন্দ করে। এরা এরা একা সময় কাটাতে বেশি পছন্দ করে। মাত্র আঠাশ বছর বয়স থেকে কিন্তু এদের ভাগ্যের চমক বা ভাগ্যের উন্নতি করতে দেখা যায়। তাই এই গেল সোম থেকে রবিবার অব্দি জন্মালে কেমন ভাগ্যশালী হবে সেই নিয়ে আবার নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।